শ্রাবণ মাসে বাড়ি আনুন এই জিনিস, ধন সমৃদ্ধি বৃদ্ধি করবেন মহাদেব। শাস্ত্র মতে শ্রাবণ মাসে বাড়িতে বিশেষ কিছু জিনিস আনার পরামর্শ দেয় শাস্ত্র। এই জিনিসগুলি বাড়ি আনলে নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয় ও জীবনে আনন্দের আগমন ঘটে। এই শ্রাবণে বাড়িতে কি কি জিনিস আনতে পারেন তা জেনে নিন। সনাতন ধর্মে শ্রাবণ মাসে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে শিবের পুজো করলে মহাদেব প্রসন্ন হন। শাস্ত্র মতে শিবের পুজো করার ফলে মহাদেবের অঢেল আশীর্বাদ পাওয়া যায়। শিব আরাধনার জন্য শ্রাবণ মাস সর্বশ্রেষ্ঠ। এই মাসে শিবের পুজোর পাশাপাশি কিছু বিশেষ জিনিস বাড়ি আনা উচিত। এর ফলে মহাদেব প্রসন্ন হন ও লাভ অর্জন করা যায়। শ্রাবণ মাসে বাড়িতে কি কি আনবেন তা এখানে জেনে নিন। রূপোর ত্রিশূল। ত্রিশূল শিবের প্রতীক। শ্রাবণ মাসে শিবকে প্রসন্ন করার জন্য ত্রিশূল এনে ঠাকুর ঘরে রাখুন। এর প্রভাবে শিবের আশীর্বাদ পাওয়া যায়। রূপোর ত্রিশূল আনা সম্ভব না হলে তামার ত্রিশূলও আনতে পারেন। নাগ নাগিন শিবের গলায় অলঙ্কার হিসেবে বাসুকী নাগ রয়েছে। হিন্দু ধর্ম অনুযায়ী বাড়িতে নাগ নাগিনের জোড়া রাখা অত্যন্ত শুভ। বাড়ির প্রবেশদ্বারের তলায় এটি পুঁতে বা চাপা দিয়ে রাখা উচিত। এর প্রভাবে আটকে থাকা কাজ সম্পন্ন হবে, পাশাপাশি পরিবারে ধন আগমন হবে। রুদ্রাক্ষ শিবের অশ্রু থেকে রুদ্রাক্ষের উৎপত্তি। শ্রাবণ মাসে বাড়িতে রুদ্রাক্ষ আনলে পরিবারে শুভ শক্তি বৃদ্ধি পায়। শ্রাবণ মাসে মন্দিরে রুদ্রাক্ষ রাখতে ভুলবেন না। ঠাকুর ঘরে রাখুন গঙ্গাজল। শিবের আর এক নাম গঙ্গাধর। গঙ্গাকে নিজের জটায় ধারণ করেছেন তিনি। শ্রাবণ মাসে বাড়িতে গঙ্গাজল আনা অত্যন্ত শুভ। এর ফলে শিবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। শ্রাবণ মাসে কাওড় যাত্রা হয়। এ সময় গঙ্গাজল নিয়ে শিবের অভিষেকের জন্য কাওড় যাত্রা করেন অনেকে। ভস্ম এটি শিবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসে শিবকে ভস্ম নিবেদন করুন। শিবলিঙ্গে ভস্ম নিবেদন করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। শ্রাবণ মাসে শ্মশানের ভস্ম এনে বাড়ি রাখতে পারেন। এর ফলে সমগ্র পরিবার শিবের আশীর্বাদ লাভ করে থাকে। আর কি কি আনতে পারেন? উপরিউক্ত জিনিস ছাড়াও শ্রাবণ মাসে আরও কিছু জিনিস আনা যায়। সমস্যা থেকে মুক্তি পেতে পুজোর স্থানে সাদা চন্দন রাখুন। বাড়ি থেকে বাইরে যাওয়ার সময় এর তিলক করলে দিন ভালো কাটবে। পারিবারিক কলহ থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসে জল ভরতি তামার কলসি রাখা উচিত। এমন স্থানে এই কলসি রাখবেন যেখানে পরিবারের সদস্যরা অধিক সময় কাটিয়ে থাকেন। শ্রাবণ মাসে বাড়িতে ডমরু রাখুন। এর ফলে নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয়, এমনকি কুনজর থেকেও রক্ষা পাওয়া যায়। বাড়ির লকারের উপর নন্দী রাখতে পারেন শ্রাবণ মাসে। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। শ্রাবণ মাসে বাড়িতে পারদ শিবলিঙ্গ রাখা শুভ। এর ফলে পরিবারের সমস্ত সদস্যের ওপর ভোলানাথের অশেষ কৃপা বজায় থাকে। ঋণ মুক্তির জন্য শ্রাবণ মাসে বাড়িতে শমী গাছ এনে লাগাতে পারেন।